Madhumita Sarkar একজন জনপ্রিয় ভারতীয় বাঙালি অভিনেত্রী, যিনি প্রধানত বাংলা সিনেমায় অভিনয় করেন। টিভি সিরিয়াল দিয়ে অভিনয় শুরু করার পর তিনি সিনেমায় আত্মপ্রকাশ করেন। তিনি টিভি সিরিয়ালের একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। মধুমিতা বোঝে না সে বোঝে না সিরিয়ালে পাখি ঘোষ দস্তিদার চরিত্রের জন্য জনপ্রিয় হয়ে ওঠেন। এই ভিডিওতে আমি মধুমিতা সরকারের Lifestyle, জীবন কাহিনী, কেরিয়ার, প্রেমিক, বিয়ে এবং মোট সম্পত্তি আলোচনা করব। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি মধুমিতার ফ্যান হন তাহলে ভিডিওটিকে লাইক করুন। মধুমিতার আসল নাম মধুমিতা সরকার। তিনি 1994 সালের 26শে অক্টোবর ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলার চম্পাহাটিতে একটি মধ্যবিত্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন। 2025 সাল অনুযায়ী তার বয়স 30 বছর। তিনি চম্পাহাটিতেই বড় হন এবং সেখান থেকেই তার স্কুলের পড়াশোনা করেন। স্কুল শেষ করে তিনি কলকাতা যাদবপুর ইউনিভার্সিটি থেকে দর্শনে স্নাতক পাশ করেন। এবার দেখে নেওয়া যাক মধুমিতা সরকারের কেরিয়ার। মধুমিতা 2011 সালে সানন্দা টিভি চ্যানেলে সবিনয় নিবেদন সিরিয়ালে অভিনয় করে তার কেরিয়ার শুরু করেন। এরপর 2013 সালে তিনি স্টার জলসা চ্যানেলে বোঝে না সে বোঝে না সিরিয়ালে অভিনয় করেন। এই সিরিয়ালটি খুবই জনপ্রিয় হয় এবং এই সিরিয়ালের জন্য তিনিও জনপ্রিয় হয়ে ওঠেন। 2016 সালে তিনি স্টার জলসা চ্যানেলে কুসুমদোলা সিরিয়ালে অভিনয় করেন আর এই সিরিয়ালটিও বেশ জনপ্রিয় হয়। এছাড়াও তিনি আরও অনেক টিভি সিরিয়ালে অভিনয় করেছেন, যেমন কেয়ার করি না, মেঘ বালিকা। বাংলা সিরিয়ালে জনপ্রিয়তার পর 2017 সালে মধুমিতা পরিবর্তন সিনেমা দিয়ে বাংলা সিনেমায় আত্মপ্রকাশ করেন। 2020 সালে তিনি জি5 OTT প্ল্যাটফর্মে জাজমেন্ট ডে ওয়েব সিরিজে অভিনয় করে ওয়েব সিরিজে আত্মপ্রকাশ করেন। এই একই বছর তিনি লাভ আজকাল পরশু এবং চিনি সিনেমায় অভিনয় করেন। আর খুব শীঘ্রই মধুমিতা বলিউড সিনেমায় আত্মপ্রকাশ করতে চলেছে। এছাড়াও তিনি আরও অনেক সিনেমা এবং ওয়েব সিরিজে অভিনয় করেছেন, যেমন কুলের আচার, দিল খুশ, চিনি টু, সূর্য, ট্যাংরা ব্লুজ, উত্তরণ, শ্রীকান্ত, জাতিস্বর ইত্যাদি। তিনি তার অভিনয়ের জন্য বেশ কিছু অ্যাওয়ার্ডও পেয়েছেন, যেমন স্টার জলসা পরিবার award, tele Samman award, Hoichoi award, film and frame digital award, Anandabazar বছরের বেস্ট ইত্যাদি। এবার দেখে নেওয়া যাক মধুমিতা সরকারের ফ্যামিলি। এই ছবিতে আপনারা মধুমিতার বাবা, মা এবং ভাইকে দেখতে পাচ্ছেন। এবার দেখে নেওয়া যাক মধুমিতা সরকারের ব্যক্তিগত জীবন, প্রেমিক এবং বিয়ে। বর্তমানে মধুমিতা ডিভোর্সি সিঙ্গেল। তার প্রথম সিরিয়াল সবিনয় নিবেদনের সহ অভিনেতা সৌরভ চক্রবর্তীর সাথে বেশ কয়েক বছর সম্পর্কের পর 2015 সালে তারা বিয়ে করেন, কিন্তু 2019 সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। বিবাহ বিচ্ছেদের পর এখন তিনি দেবমাল্য চক্রবর্তীর সাথে প্রেম করেন, যে তার ছোটবেলার বন্ধু। এবার দেখে নেওয়া যাক মধুমিতা সরকারের পারিশ্রমিক এবং মোট সম্পত্তি। মধুমিতা প্রধানত অভিনয় থেকেই ইনকাম করেন। তিনি সিনেমা প্রতি আনুমানিক 10 থেকে 12 লক্ষ টাকা পারিশ্রমিক নেন। এছাড়া তিনি বিভিন্ন বিজ্ঞাপন, ব্র্যান্ড প্রমোশন এবং স্টেজ শো থেকেও ইনকাম করেন। তার কাছে 1 কোটি 44 লক্ষ টাকার একটি BMW M3 গাড়ি রয়েছে। তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক 3 কোটি টাকা। তো বন্ধুরা, এই হলো মধুমিতা সরকারের জীবন কাহিনী এবং Lifestyle ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করুন, আর এই রকম Lifestyle ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।